চাকরি প্রার্থী সকল ভাই ও বোনেদেরকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সিভিল সার্জন প্রশাসন একাডেমি, ঢাকা শাহবাগ হইতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এইখানে সাতটি ক্যাটাগরিতে পনেরোটি লোক নিয়োগ করা হবে। যারা এই পদটিতে চাকরি নিতে ইচ্ছুক তারা W W W B S D M I C gov dot com এই লিঙ্কটিতে আবেদন করতে পারেন। আবেদন শুরু পনেরো জুলাই দুই হাজার পঁচিশ ইং দশ ঘটিকা হইতে চোদ্দোই আগস্ট দুই হাজার পঁচিশ ইং পর্যন্ত। আমরা প্রথমে দেখি এখানে কোন কোন পদে চাকরির নিয়োগ নেওয়া হবে। এখানে প্রথমে দেখা যাচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড এগারো, লোক একজন নেওয়া হবে, বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান বা ডিগ্রি পাশ হইলেই হবে। দুই দ্বিতীয়তে মুদ্রাক্ষণ কম্পিউটার অপারেটর নেওয়া হবে, গ্রেড চোদ্দ, একজন। অভ্যর্থনাকারী নেওয়া হবে একজন, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, এটি একজন নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় বা সমমান জিপিএতে উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে। অফিস সহায়ক গ্রেড গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার। এখানে লোক নেওয়া হবে দুইজন। ক্লাস অ্যাটেন্ডেন্ট গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার থেকে বিশ হাজার দশ টাকা, দুইজন নেওয়া হবে। বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার। স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বিভাগ সমমানে জিপিএতে স্কুল সার্টিফিকেট থাকলেই হবে। এখানে লোক নেওয়া হবে একজন। মালি নেওয়া হবে দু একজন, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানে পাশ হলেই হবে। এখানে বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলেই চাকরি নিতে পারবে চাকরি প্রার্থীরা এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখে তারিখের মধ্যে। নিচের দেখানো এই লিঙ্কটিতে আবেদন করতে পারবেন। এটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও চাইলে নিতে পারেন। আবেদন করতে ছাপ্পান্ন টাকা থেকে একশো বারো টাকা পর্যন্ত আবেদন ফিস লাগবে এবং এই লিঙ্কটিতে আবেদন করতে পারবেন। আর বন্ধুরা, এটা একটা সম্পূর্ণ সরকারি চাকরি। এইখানে সাতটি ক্যাটাগরিতে পনেরো জন লোক নিয়োগ করা হবে, নারী পুরুষ উভয়ই। অষ্টম পাস থেকে আবেদন শুরু এবং এইচএস স্নাতক পর্যন্ত আবেদন করতে পারবেন।